তোর আর আমার বন্ধুত্ব কঠিন বন্ধুত্ব, কোনো সেরি মেরি টাকা পয়সা আমাদের বন্ধুত্ব ভাঙতে পারবে না।
ও বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব ন্যাংটা কাল এই বন্ধুত্ব, এই বন্ধুত্ব জীবনও ভাঙবো না।
ও বন্ধু, তোর আমার বন্ধুত্ব কঠিন বন্ধুত্ব, কেউ যদি আমার মাথার মধ্যে পিস্তলে ধরে তাও তোর বলতে পারবো না।
এ বন্ধু দেখ, সামনে 20 টাকা পড়ে আছে, তুইও নিতি না আমিও নিতাম না।
বন্ধু তুই না সামনে যাবি গে জায়গা, এই টিয়াটা পড়ে আছে মাসি নিবগা, আমি পড়া দেই।
বন্ধু তুই এলগা থাকবি কে? কেরানে টিয়াটা আমিও দেখি।
তোরে ভালো মতো কই যাচ্ছি তুই শুনস না, এই সামনে যাবি গে জায়গা যা।
কেরে টাকা মালিক রে, তুই যা, টিয়া আমি দেখি।
দেখ টিয়া আমাদের চাই আছে, টিয়াটা আমি নিবো।
তোর আর আমার বন্ধুত্ব যদি শেষ হয়ে যায় তাও টিয়া আমার লাগবো।
এই 20 টাকা আমারই লাগবো, এই 20 টাকা আমি দুটো চুরট খামু, ইনু যদি শহীদ হয়ে যায় তাও আমি 20 টাকা নিমু।
কে রে তুই টিয়া তো নিলি কে রে?
ছাড়ই ছাড়ই, এই 20 টাকা পাইলাম কি করতাম জানোস? দুটো চুরট খাইতাম।
ঠিক হয়েছিস বন্ধু।
খারা উড়ে উড়ে আমরা মীমাংসা করে নেই। ওই 20 টাকা দিয়ে দুটা চুরট কিনবো, তুই এটা খাবি আমি এটা খাম।
ঠিক হয়েছিস বন্ধু, টিয়াটা নিয়ে আই চল। কি রে টিয়া কই ইনকে রে?
টিয়াটা কেন মেনে গেছে গা, আমরা যে দুজন মারামারি করলাম।
বন্ধু ঠিক হয়েছিস, আর মানার কোন নাই যাই।